আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বরাবরের মতন দর্শনা ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিও আপনাদেরকে নিয়ে চলে এসেছি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি হ্যামার মেশিন প্লাস চাউল গুঁড়া মেশিন। আপনারা এই হ্যামার মেশিন এবং চাউল গুঁড়া মেশিন কি কাজে ব্যবহার করবেন সেটা আপনাদেরকে জানিয়ে দিই। হ্যামার মেশিনটা সম্বন্ধে আমি প্রথমে আপনাদেরকে জানাই যে হ্যামার মেশিনটা আপনারা ব্যবহার করতে পারবেন যে কোনো দ্রব্য গুঁড়া করার ক্ষেত্রে, গম, ভুট্টা ময়দা করার ক্ষেত্রে, গরুর খাবার, দানাদার খাবারগুলো গুঁড়া করার ক্ষেত্রে, এমনকি আপনারা ধানের চিটা পালিশ করার জন্য কিন্তু এই হ্যামার মেশিনটি ব্যবহার করতে পারবেন। আর বড় পরিসরের যে হ্যামার মেশিনগুলো রয়েছে সেটা কিন্তু মরিচ হলুদের জন্য পারফেক্ট, যেখানে পাথরের ঝামেলা ছাড়াই কিন্তু ব্যবহার হবে। দেখতে পাচ্ছেন এখানে পাখা সিস্টেম রয়েছে এবং উপরে বার সিস্টেম রয়েছে, যার সংঘর্ষের মাধ্যমে গুঁড়া করে দিয়ে নিচের অংশে জ্বালিয়ে রয়েছে, তার মাধ্যম দিয়ে ডেলিভারি দিয়ে দেবে। এটা কিন্তু পাথরের ঝামেলা ছাড়াই ব্যবহার হবে। পরবর্তীতে রয়েছে চাউল গুঁড়া মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এখানে চাউল গুঁড়া মেশিন, যেটা চাউল গুঁড়া মেশিন কিন্তু ব্যবহার করতে পারবেন আপনাদের ভেজা চাউলগুলো গুঁড়া করার ক্ষেত্রে পারফেক্ট ভাবে। যেখানে আপনাদের রাইস মিল পর্যায়ে চাউল গুঁড়া মেশিন, পিঠাপুলি খাবার জন্য যেটা শীতের সময় আপনারা চাউলগুলো গুঁড়া করে থাকেন, সেই চাউলগুলো গুঁড়া করার ক্ষেত্রে কিন্তু আমাদের এই চাউল গুঁড়া মেশিনগুলো ব্যবহার করতে পারেন। হ্যামার মেশিন এবং চাউল গুঁড়া মেশিন আপনারা কিন্তু আপনাদের রাইস মিল পর্যায়ে নিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন সাইজ রয়েছে, যেমন ক্যাপাসিটি মোটর থাকবে, আপনারা সেই কেমন সেমন ক্যাপাসিটি মোটরের উপরে নির্ভর করে কিন্তু আমাদের কাছ থেকে হ্যামার এবং চাউল গুঁড়া নিতে পারেন। এখানে আমাদের কাছে তিরিশ সাইজ থেকে শুরু করে পঞ্চান্ন সাইজ পর্যন্ত রয়েছে, যেটা আপনারা আপনাদের রাইস মিল পর্যায়ে মোটর ক্যাপাসিটির উপরে নির্ভর করে ডেলিভারি নিয়ে আপনারা কিন্তু এই মেশিনগুলো স্থাপন করে ব্যবহার করতে পারেন, যেটা পারফেক্ট ভাবে ব্যবহার হবে। আর এই হ্যামার মেশিন এবং চাল গুঁড়া মেশিনগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা দর্শন ইঞ্জিন দিয়ে থাকছে প্রতিনিয়তই। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে, আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি, যেটা আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দেবেন। জাস্ট আপনার থানা পর্যায়ে পৌঁছে দিতে আমরা সক্ষম হয়ে যাবো। আর যদি সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা হিউজ পরিমাণে হ্যামার এবং চাল গুঁড়া মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে অনলাইনে অথবা অফলাইন থেকে আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করে নিন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খুদা হাফেজ।